নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে যে পেঁপে নিয়েছি, পেঁপের একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবার আমি এটাকে পুড়ে নেব। পেঁপেটা কিন্তু পুড়ে নিয়েছি। এবার একটুখানি লবণ মিশিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে কিন্তু আবার এসে গেছি। এই রেসিপিটা বানানোর জন্য আমি দু কৌটা আটা নিয়েছি, ওতে কিন্তু একটু জোয়ান দিয়ে দিয়েছি আর আন্দাজ মতো লবণও দিয়ে দিয়েছি। এই রেসিপিটি বানানোর জন্য আমি হলুদের গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, পুদিনা পাতা নিয়েছি আর চাট মশলা নিয়েছি। এদিকে বেসন নিয়েছি দু চামচ, নারকেল কুড়ো নিয়েছি দু চামচ। আর কড়াতে কিন্তু দিয়ে দিয়েছি পানমৌরি, গোলমরিচ আর ধনে। পানমৌরি এক চামচ, গোলমরিচ হাফ চামচ আর ধনে এক চামচ। এটা কিন্তু আমি শুকনো কড়াই ভালো করে নেড়ে নিচ্ছি। এই মশলাগুলো কিন্তু ভালো করে নাড়া হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। আমি কিন্তু কড়াতে দু চামচ তেল দিয়ে দিয়েছি। ওই তেলের উপরে এই যে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে কিন্তু আমি আটাটা জল দিয়ে মেখে নিচ্ছি। মশলাটা কিন্তু ভাজা ভাজা সেন্ট উঠে গেছে। এবার ওতে আমি দু চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেসন আর মশলাটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট উঠে গেছে। এবারে আন্দাজ মতো হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, পুদিনা পাতা আর দিয়ে দিচ্ছি চাট মশলা। দিয়ে একসঙ্গে মিশিয়ে নিলাম। এবারে কিন্তু গ্রেট করে রাখা পেঁপেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে কিন্তু নারকেল কুড়োটাও দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি। পেঁপের পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু সেন্ট উঠে গেছে।
পুরটা কিন্তু একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবার পাখার নিচে রেখে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আটাটা কিন্তু মাখা হয়ে গেছে। আমি এবার এইভাবে ছোট ছোট করে বলের আকারে কেটে নিচ্ছি। এরকম সাইজের বল তৈরি করে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি গোল করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এভাবে করে এভাবে কিন্তু বাটির মতো গোল করে নিয়েছি। নেওয়ার পর কিন্তু আমি পুরটা দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যেই কিন্তু আমি এভাবে মুড়ে নিচ্ছি। মুখটা কিন্তু একদম বন্ধ করে দিয়েছি। এবার হাতের সাহায্যেই একটু বড় করে নিয়েছি। এবার একটা বেলনিতে নিয়ে নিলাম। আমি হালকা করে কিন্তু বেলে নিচ্ছি। এইভাবে কিন্তু বেলে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে, কড়াইয়ের ওপরে দিয়ে দিলাম। এটা কিন্তু আমি গোল বলটা নিয়ে এই চাকি বেলনিতে একটু বড় করে বেলে নিয়েছি। নেওয়ার পরে আমি পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এভাবে গোল করে নিচ্ছি। এইটা এবার আমি বেলে নিচ্ছি। দুরকম পদ্ধতি দেখালাম, যেটা সুবিধে হবে আপনারা সেভাবেই কিন্তু বেলবেন। এবার হালকা হাতে এটাকে আস্তে আস্তে বেলে নিচ্ছি। একটু একটু ফুলতে শুরু করেছে, আমি এটা উল্টে দিলাম। এবারে কিন্তু আমি একটু তেল ছড়িয়ে দিচ্ছি, যে কোনো তেল, সরিষার তেল বা রিফাইন তেল। খুব সুন্দর কিন্তু ফুলে উঠে গেছে একদম গোল হয়ে। অল্প তেলেই কিন্তু পেঁপের পরোটাটা আমি ভেজে নিচ্ছি। হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। আবার কিন্তু একটা বেলা হয়ে গেছে, আমি আরেকটা কড়াতে দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর ফুলে উঠে গেছে। এভাবে আমি সবগুলো কিন্তু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর ফের আসছি। আমার কিন্তু পেঁপের পরোটাটা রেডি হয়ে গেছে। আমি এবার পরিবেশন করছি। আমার তিনটা ছেলেই কিন্তু বসে গেছে খেতে। এবার আমি দিয়ে দিচ্ছি।
তিন ছেলেকেই দিয়ে দিয়েছি, এবার ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। কিরে সোনা, কীরকম লাগছে খেতে?
খুব সুন্দর হয়েছে।
চাঁদু খাও, খেয়েছিস? আর একবার খাও। কেমন হয়েছে চাঁদু বলো একবার। ওম্মার ভিডিও যদি ভালো লাগে। রূপ, কিরে কেমন লেগেছে?
খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
আজকের মতো তাহলে।
টাটা।